এই দেখো কাঁচা, এই দেখো এক বালতি কাঁচা, বাড়ি এসে থেকে কাঁচা শেষ নেই। এই দেখো সব কাঁচা, মেলা কাঁচা, আবার মেলতে এলাম। ছাদ অপরিষ্কার হয়ে আছে, বাড়ি ছিলাম না, ছাদ সব পরিষ্কার করতে হবে। এই দেখো, এই দেখো সব মেলছি জামা কাপড় সব, সব বিছানায় চাদর পাতা ছিল, একে একে সব কাচা হচ্ছে। এই দেখো ছাদ দেখো কত অপরিষ্কার হয়ে আছে, দেখি কবে সময় পাই ছাদ ঝাড় দিতে হবে। দেখো বন্ধুরা, সব কাজের শেষ নেই। দেখো ওদিকে ননদ রান্না করছে আর আমি এইসব করছি। দেখো।